পৃথিবীতে বাঁচতে হলে টাকা পয়সার যে কী পরিমাণ মূল্য, সেটা যার নেই সেই বোঝে। টাকা পয়সা ছাড়া পরিবারের মানুষের কাছে দাম পাওয়া যায় না, এমনকি নিজের ভাই ব্রাদারের কাছেও না, নিজের বোনদের কাছেও না, কারো কাছেই না, নিজের পরিবারের কাছেও না। সব সময় তারা তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলবে। নিজের চোখে দেখা এই টাকার জন্য ভাইয়েরা বোনদের সাথে যে কী পরিমাণ তিক্ত ব্যবহার করে, কী পরিমাণ আঘাত দিয়ে কথা বলে, কী পরিমাণ কষ্ট দিয়ে কথা বলে, তা ভাষায় প্রকাশ করা যাবে না। যার সাথে এরকম ঘটে শুধু সেই বলতে পারে। তো দুনিয়াতে টাকা পয়সাই সব না, মৃত্যুর পরেও আরেকটা জীবন আছে, ওই দুনিয়াতেও আপনাকে হিসাব দিতে হবে, জবাব দিতে হবে। নিজের মায়ের পেটের বোনের সাথে কীরকম ব্যবহার করেন সেটারও হিসাব দিতে হবে। তো সবাই যার যার বোনের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। পিতামাতা না থাকুক, অবশ্যই বোনদের খোঁজখবর নেবেন। যেই ভাইয়েরা টাকার জন্য বোনদের সাথে খারাপ ব্যবহার করে, সেই ভাইদের আখিরাতে অবশ্যই হিসাব দিতে হবে। প্রত্যেকটা ব্যবহারের হিসাব দিতে হবে, প্রত্যেকটার কথার হিসাব দিতে হবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।